যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না কিন্তু তারপরেও আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি ডক্টর নেতৃত্ব নেতৃত্বাধীন চলমান ব্যয়াবহ পরিস্থিতি নিয়ে এবার সরাসরি জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা চুত শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় পর টেলিফোনে নেতা এতদিন দিক নির্দেশনা দিলেও কিন্তু সরাসরি তাকে তেমন একটা কথা বলতে দেখা যায়নি এবার দেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে ভারতের দিল্লি থেকে সরাসরি জাতির উদ্দেশ্যে কি বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচেয়ে কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণ ভাবেন আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারি পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই কোর্টের রায় স্থগিত করে দিয়ে অন্যান্য শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার চারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যে যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার উচ্চ আদালতে থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসাত্মক কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে আছে বেগুনে ভাবতে পারেনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় আবার সবাইকে হারিয়ে আছে তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা বোনকে ধরে দিয়ে গণহত্যা চালিয়েছে অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম জালি পরে সরকার করে দিয়েছে লুটপাট করেছে তাই তখন ক্ষমতায় ফিরে এসেছে উনি জাতি পিতাকে হত্যার পর তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে যাই না অপরাধটা কি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলেন সাজানো গুচানো দেশটাকে কিভাবে ক্ষমতাল ডক্টর ইউনুস ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে দর্শন লুটপাট সহিংসতা হচ্ছে মাত্র আট বছরের শিশু দর্শন করে পাশবিক নির্যাতন যা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাইরের দেশের কাছে